ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার ব্যবসা বাণিজ্য, তোমার সন্তান সন্ততি, তোমার চাকরি বাকরি, তোমার পৃথিবীর কোনো পেশা, পৃথিবীর কোনো নেশা যেন তোমাকে আমি থেকে গাফেল করে না দেয়। যেন তোমার কলিজায় থাকি শুধুই আমি। বলেন, যেন তোমার কলিজায় থাকি কি শুধুই আমি, যেন এ বুকে থাকি শুধুই আমি। তুমি তোমার বুকে রাখবা শুধুই আমাকে, তোমার মুখে রাখবা শুধুই আমাকে, তোমার দু চোখে রাখবা শুধুই আমাকে। তোমার লোকালয়েও যেন তোমার বুকে থাকি আমি, তোমার একাকিত্বেও যেন তোমার বুকে থাকি আমি, তোমার শয়নেও যেন আমি, তোমার স্বপনেও যেন আমি। তুমি শুধুই আমাকে তুমি বানাবা, তুমি আমাকে তুমি বানাবা, আমি কবরে হাসরে আখিরাতে তোমাকে তুমি বানাবো। তুমি আমাকে তুমি বানাবা। বলেন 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 বলেন, কি বলছি? আজীব না? হ্যাঁ, এটা অর্থ কি? তুমি আমাকে তুমি বানাবা অর্থ কি? যেমন আমি ওকে বলছি তুমি কেমন আছো, এই কথা বলার সময় এটা হলো হাজির, এটা হলো মুশাহিদ, এটা হলো উপস্থিত, এটা হলো প্রেজেন্ট। আমি যখন ওকে বলি তুমি কেমন আছো, তখন আমার চেহারাও ওর দিকে, আমার চোখ ওর দিকে, আমার কান ওর দিকে, আমার দিল ওর দিকে। বাস্তব না বাস্তব? আচ্ছা, যেমন ইনি আছেন মান্নান স্যার, আমি বুঝি বলবো মান্নান স্যার আপনি কেমন আছেন, কেমনি বলবো? একজন একজনকে বলেন তো তুমি কেমন আছো, বলেন বলেন সবাই। হ্যাঁ, এবার আপনার চেহারা কোন দিকে? যাকে বলছি তার দিকে, দিল কোন দিকে? হ্যাঁ, আমার ধন মন তন কোন দিকে? যাকে বলছি তার দিকে। রব বলেন তুমিও দুনিয়াতে আমাকে তুমি বানাও, এর জন্য নামাজে শুধু তুমি আর আমি, তুমি আর আমি, তুমি আর আমি।
এই জন্য নামাজে আর স্ত্রীর দিকে তাকাবার সুযোগ নাই, নামাজে ছেলের দিকে তাকাবার সুযোগ নাই, নামাজে বাইতুল্লাহর দিকে তাকাবার সুযোগ নাই। বাইতুল্লাহর দিকে সামনে দাঁড়িয়েও যদি কেউ নামাজ পড়ে প্রথম সফে, আমি জীবনে একবার পড়ছি, আসরের নামাজ পড়ছি সফে আউয়াল, মনে মনে ভাবছি আজকে সারা পৃথিবীর আমি সফে আউয়াল। তখন তো এতটা পাবন্দি ছিল না। জোহর থেকে তাওয়াফ শুরু করছি, তাওয়াফ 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 তাওয়াফ, এক আশায় সফে আউয়ালে নামাজ পড়ব। ঠিক আসরের আজান হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, লোক নেই আমার এদিকে, একদম সফে আউয়ালে দাঁড়িয়ে গেছে। তুমি যদি বাইতুল্লাহর সামনে দাঁড়িয়েও নামাজ পড়ার সৌভাগ্য তোমার হয়ে যায়, নামাজের মধ্যে বাইতুল্লাহর দিকে তাকাবার সুযোগ নাই, কারণ নামাজে শুধু তুমি আর আমি, আমি আর তুমি। বলেন তুমি আমি, তুমি আমি, তুমি আমি। বলেন নামাজে তুমি আমি, এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। হায়, তুমি আর আমির মধ্যে যদি হাইল হয়ে যায়, তুমি আর আমির মধ্যে পর্দাটা যত গাঢ় হয়ে যাবে, আমার জান্নাতটা আমার আখিরাতটা তত ধ্বংস হয়ে যাবে। কি বলছি? এজন্য নদীর এপার গড়ে ওপার ভাঙ্গে, এই তো নদীর খেলা। তাহলে বোঝা গেছে নদীর দুপার একসাথে গড়ে না, দুই পার একসাথে ভাঙে না, দুই পার একসাথে ভাঙে না, দুই পার একসাথে গড়ে না। কি বলছি কম? কম শুনতেছি। তাহলে আমারও জিন্দেগির দুই পার আছে, মৌতের এপার মৌতের ওপার, দুই পার একসাথে গড়বে এটা হবে না। আরে কি বলছি বলে? এখানে দুর্নীতি করে করে বিদেশে বাড়ি বানাবা, ওখানে জান্নাতেও বাড়ি হবে, এটা হবে না। এখানে চুরি করে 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 মাল বানাবা, দুনিয়া বানাবা, ওখানে জান্নাতও বনবে, এটা হবে না, এটা হবে না। বলেন এটা কি? এই জন্য আমাদের আসাটা যারা একরাম বারো হাজার টাকা বেতন, পনেরো হাজার টাকা বেতন, তাও আবার ছয় মাস বাকি। আল্লাহর কসম দুনিয়া ভেঙে দিয়েছি, আখিরাত ঘটছে ওদিকে। এদিকে আমাদের দুনিয়া ভেঙে যাচ্ছে, আর ওদিকে জান্নাত বনে যাচ্ছে। এদিকে ভাঙে ওদিকে গড়ে। সুবহানাল্লাহ বলেন।
বলেন এদিকে ভাঙে, আবার বলেন এদিকে ভাঙে, ওদিকে গড়ে। আমাদের ইমান আমল ওয়ালাদের এদিকে যদিও ভাঙে ওদিকে গড়ে। ফিলিস্তিন ওয়ালাদের এদিকে ভাঙে, আল্লাহর কসম ওদিকে গড়ে। আবার বলে ফিলিস্তিনের বাড়িগুলো এদিকে ভাঙে, ওদের বাড়ি জান্নাতে গড়ে। ওদের বাড়ি কোথায় গড়ে? ওদের বাড়ি জান্নাতে গড়ে। দুদিকে একসাথে গড়ে না রে বন্ধু। আল্লাহর কসম, যখন তুমি ফেসবুকে গুনাহে তখন তোমার ওদিকে ভাঙে, তখন তোমার কি বলেন? আর যখন তুমি তাসবিহ পড়ো তখন তোমার ওদিকে গড়ে। আমি যখন তাসবিহে থাকি আমার জান্নাত গড়ে। আল্লাহর কসম, যার জান্নাত গড়ে তার দুনিয়াও গড়ে। যে জান্নাতি হয়, যে যার জান্নাত বনে তার দুনিয়াও সুন্দর হয়। আখিরাত সুন্দর হলে দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না। বলেন দুনিয়া সুন্দর হইলেই কি আখিরাত সুন্দর হয় না? আর আখিরাত সুন্দর হইলেই হযরত বেলাল ইবনে রাবাহ আখিরাত সুন্দর তো দুনিয়াও সুন্দর হয়ে গেছে। হযরত সুমাইয়া আখিরাত সুন্দর তো দুনিয়াও সুন্দর হয়ে গেছে। হায়, জালেমদের পরিণতি কি হবে? যে জালেমরা আঠারো কোটি মানুষকে ধ্বংসের ষড়যন্ত্র করছে, যে জালেমরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি বন্ধ, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের জন্য ব্যাঙের নাচন শিখো, ব্যাঙের নাচা শিখার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো সম্পর্ক নাই। সাইকেল চালাবার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো সম্পর্ক নাই। রিক্সা চালাবার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো সম্পর্ক নাই। ডিম ভাজা শিখার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো সম্পর্ক নাই। মেয়েটা কখন বালেগ হবে এটা বোঝার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো সম্পর্ক নাই। যেদিন সে বালেগ হয়েছে সেদিন তাকে কি করতে হবে এটা বোঝার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো সম্পর্ক নাই। যৌন কর্ম সম্পাদনের ব্যাপারে শিক্ষা ব্যবস্থার সাথে কোনো সম্পর্ক নাই। কুত্তা আর কুত্তিও যৌন কর্ম সম্পাদন করতে পারে, বিড়াল আর বিড়াল নিয়েও যৌন কর্ম সম্পাদন করতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? তাইলে বোঝা গেছে এগুলো আমাদের উপরে চাপানো হচ্ছে শুধুই আঠারো কোটি মুসলমানকে ধ্বংসের জন্য। শুধু কি জন্য বলেন? আবার বলেন কি জন্য? যে আমরা যারা ব্যাঙের নাচ জানি না, আমরা আর এদেশে ভাত খাই না। আচ্ছা, আমরা যারা ডিম ভাজা জানি না, আমরা আর ডিম ভাজা খাই না। জোরে কর আমরা ডিম ভাজা খাই না। হায়, দুনিয়া গড়বা, বিদেশিদের পা চেটে চেটে দুনিয়া গড়তে পারবা। আল্লাহর কসম, দুনিয়া গড়বা এদিকে, আখিরাত ভাঙবে ওদিকে। বলেন দুনিয়া দুটো একসাথে গড়ে না, দুনিয়ার আখিরাত দুটো একসাথে গড়ে না। আবার বলেন দুনিয়ার আখিরাত দুটোটা কি একসাথে গড়ে না? আবার বলেন এই জন্য বক্তারা যারা আগে কন্ট্যাক্ট করো, আগে পঞ্চাশ হাজার পরে পঞ্চাশ হাজার, দুনিয়ার আখিরাত দুটোটা একসাথে গড়বে, আল্লাহর কসম এটা হবে না, হবে না, হবে না। জোরে বলেন, রাগ করছেন নি? দুনিয়ার আখিরাত দুটোটা একসাথে গড়বে, এটা হবে না। বলেন এটা হবে না। মনে রাগ করছি, রাগ করছি। পঞ্চাশ হাজার টাকা না দিলে স্টেজে উঠবে না। ওই রুমে বয়ে রয়েছে, ওই রুমে বয়ে রয়েছে, ওই স্টেজে যাবো না, আগে পঞ্চাশ হাজার টাকা না দিলে। তুই হারামি দুনিয়া আবাদ করছিস, আখিরাত বরবাদ করছিস, বরবাদ বরবাদ। এজন্য আল্লাহ তাআলা বলেন, খবরদার, পৃথিবীর কোনো মাসগালা যেন, পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আমি থেকে গাফিল করে না দেয়। এখানে রাখবা তুমি আমাকে, এখানে রাখবা তুমি আমাকে, কবরে হাসরে মিজানে পুলসিরাতে রাখবো আমি তোমাকে। এখানে ভুলে যাবা তুমি আমাকে। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, এখানে তোমার বুকে আমাকে রাখবা না, ওখানে মনে রাখবা আমার বুকে তোমাকে রাখবো না। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আর এখানে তুমি আমাকে তোমার বুকে রাখবা, এখানে রাখবা, এখানে তোমাকে রাখবা, আমাকে রাখবা এখানে, আমিও তোমাকে রাখবো এখানে। তুমি আমাকে এখানে রাখবা, আমিও তোমাকে এখানে রাখবো। ফাযকুরুনি, পড়েন, ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা যেমন, আমিও তোমাকে ডাকবো তেমন। তুমি আমাকে ডাকবা যে পরিমাণ, আমিও তোমাকে ডাকবো সে পরিমাণ। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। বলেন তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি দুর্নীতি করবা যত, আমিও গজব দিব তত। বলেন, দুর্নীতি করবা যত গজব আসবে তত, দুর্নীতি করবা যত গজব আসবে তত, চুরি করবা যত গজব আসবে তত, ডাকাতি করবা যত গজব আসবে তত, মিথ্যে কথা বলবা যত গজব আসবে তত, জিকির করবা যত রহমত আসবে তত, জিকির করবা যত রহমত আসবে তত, নামাজ পড়বা যত বরকত হবে তত। হ্যাঁ, হইতে পারে আমাদেরকে কথাগুলো আর বেশি দিন তোমরা বলতেও দিবে না, হইতে পারে আমাদেরকে আর বেশি দিন বলতেও দিবে না, হইতে পারে আমাদের এখানেও কণ্ঠ কেউ চিপে ধরতে পারবা, এটা সম্ভব, আমাদের হাতে হাত কড়ি লাগাতে পারবা, এটাও সম্ভব, লেকিন ইসলাম বন্ধ করতে পারবা না, এটাও সম্ভব। আহ, কি খেয়াল আপনাদের? আমাদের মতো দু চার হাজারকে বেঁধে ফেলতে পারবা, কি আসে যায়? হইতে পারে, বলেন হইতে পারে। পৃথিবীর সবচেয়ে দুর্বল এক জাতি, পৃথিবীর সবচেয়ে দুর্বল, এদের চেয়ে দুর্বল কোনো কওম পৃথিবীতে আর নাই। আটষট্টি বছর ধরে এদের কাছে নিজস্ব কোনো সেনাবাহিনী নাই, আটষট্টি বছর ধরে এদের কাছে নিজস্ব কোনো অস্ত্র নাই, এদের কোনো নিজস্ব মুদ্রা নাই। ফিলিস্তিন, এদের কাছে নিজস্ব কোনো মুদ্রাও নাই, এরা জর্দানের মুদ্রা আর মিশরের মুদ্রা দিয়ে চলে, এদের নিজস্ব কোনো মুদ্রা নাই, নিজস্ব কোনো ফ্যাক্টরি নাই, নিজস্ব কোনো ইউনিভার্সিটি নাই, নিজস্ব কোনো মেডিকেল কলেজ নাই, এদের কাছে নাই নাই কিছু নাই। এদের থেকে দুর্বল কোনো জাতি আর পৃথিবীতে নাই। কিন্তু রব্বুল আলামিন সুপার পাওয়ারকে, সারা পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধরকে দুর্বল থেকে দুর্বল দিয়ে ধ্বংসের মিশন শুরু করে দিয়েছে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম আসবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আবার বলেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আর কিছু থাকবে না থাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাকবে না থাকে, দেশে ইসলাম থাকবে। এজন্য ব্যাং নাচা শিখা দিয়ে ইসলাম ধ্বংস করে দিবা, এদেশে এটা হবে না। এদেশে এটা কি? এদেশে এটা হবে না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আহ, রবের কাছে খুশি লাগে, আসমানওয়ালা খুশি লাগে, আমার মনে হয় ঝুমে ঝুমে। কি হয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ছেলে মেয়ে, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ক্ষেত খামার, তোমাদের কলকারখানা, তোমাদের চাকরি বাকরি, তোমাদের দেশ, তোমাদের বিদেশ, কি কোনো কিছুই যেন তোমাকে আমি থেকে গাফেল না করে।
তুমি রাখবা আমাকে, আমি রাখবো তোমাকে। তুমি আমাকে সঙ্গে রাখবা তোমার জীবনে, আমি তোমাকে সঙ্গে রাখবো আমার জীবনে। আমি বলি আমাদেরকে ধমক দিবা কতদিন? চেহারা আছে যতদিন। আর ধমক খাবা কতদিন? আল্লাহ আছে যতদিন। আমাদেরকে ধমক, আমরা ধমক খাবো কতদিন? তোমাদের কাছে চেয়ার আছে যতদিন। আমরা ওয়াল ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন কতদিন? আল্লাহ আছে যতদিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।